ফাইনালি সে বসে গেছে। এখন একটা বার্থডে গিফট আনবক্সিং করি। আগে দেশের বাইরে দেখতাম এরকম, এখন আমাদের বাংলাদেশেও পাওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আসছি বাজার করতে। তো অনেক দিন হলো বাজারে সেভাবে আসা হয় না, তো যেহেতু মাসের প্রথমেও তো তেমন কিছু লাগবে না, জাস্ট তেল লাগবে, তেল শেষ হয়ে গিয়েছে। আজকে এসেছি আগোরাতে। আগোরাতে সাধারণত আমরা ওইভাবে বাজার করি না। আগে দেখা যেত যে এক মাসের বাজার একবারেই করে নিয়ে যেতাম, বাট এখন সেটা আর পসিবল হয় না, কারণ কি থাকে বা কি নেই এইটা যে হলো আমি দেখবো এই সুযোগটুকু এখন নেই। তো যার কারণে যখন যেটা মনে পড়ে আমার হাজব্যান্ড বাজার থেকে এমনিতে খোলাভাবে সেগুলো নিয়ে আসে। তো আজকে ভাবলাম একটু আগোরাতে যাই। আগোরাতে যেহেতু সেভাবে যাওয়া হয় না, আজকে সেকেন্ড টাইম আমি আগোরাতে গেলাম। আর ঈদের পর এসে বাইরে বেরো হয় নাই, তো ভাবলাম যে বাজারের সুবাদে একটু বাহির থেকে এইটাই ঘুরে আসা হবে। তো এখানে এসে দেখতে পেলাম যে এরকম কাঠের কিছু জিনিসপত্র। এটা কাঠের একটা লবণদানি ছিল যেটার প্রাইস 240 টাকা। আড়ঙে এরকম পাওয়া যায়। আমি অনেকদিন আগে প্রাইস দেখছিলাম 100 টাকা, এখন হয়তো বা বেড়ে গেছে। আর এগুলো হলো প্লেট ছিল, প্লেটগুলো বেশ ভারী ছিল। তাদের বাবা ছেলেকে কেনাকাটা করতে দিছি, আর আমি এদিকে একটু ঘুরে ঘুরে দেখছি কি পাওয়া যায়। তো এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, এটার নাম কি আমি আসলে জানি না। যে কোনো প্যাকেট খোলার পরে সেটা মুড়িয়ে এটা দিয়ে স্টাপলারের মতো আর কি আটকায় রাখা যায়। তো দেখলাম যে আগোরাতেও পাওয়া যায়, তবে একটাই ছিল, আর বাকি মনে হয় স্টক আউট। আর এইগুলো এই যে ছোটো ছোটো টাওয়াল যেগুলো রান্নাঘরে বিভিন্ন কাজে লাগে। এই ওয়ান টাইপের এই প্রিন্টেড প্লেটগুলো আমার কাছে এখন ভীষণ ভালো লাগে, সুন্দর। আর এগুলো অনেক শক্ত, মানে পাতলা না। ওটা হাফ প্লেট ছিল। ওয়াও, এটাও সুন্দর, এটা 150 টাকা। এগুলো প্লেট দেখছো, সুন্দর, ওয়ান টাইম কিন্তু ডিজাইন করা, ভালো লাগছে। আগে দেশের বাইরে দেখতাম এরকম, এখন আমাদের বাংলাদেশেও পাওয়া যায়। এটা 132 টাকা। এখানে কয় পিস আছে জানো? 1 2 মানে 6-7 পিস থাকবে। ও 10 পিস আছে। মেয়ে মানুষ তো স্বভাবতই এই হাঁড়ি পাতিলগুলোর দিকে একটু চোখ গেল, তো সেগুলো একটু করে দেখছি। আর কাঁচের জিনিসপত্র সাধারণত স্বপ্ন, Agora এই টাইপের জায়গাগুলোতে প্রাইস অনেক বেশি হয়ে থাকে সিঙ্গেল পিসের। তো কিছু কিছু জিনিসে অফার ছিল, তেমন ভালো কোনো অফার পাচ্ছিলাম না, তো সেটাই দেখছিলাম। মেইনলি ফ্রাইডে করে অফার থাকে, তো আজকে তো ফ্রাইডে না, যার কারণে আর কি অফার খুবই কম ছিল। তো এখানে ওটস দেখতে পেলাম, তো সেটাই দেখছিলাম যে কেমন প্রাইস। তো আমি ওইদিকে দেখতে দেখতে হঠাৎ করে এসে দেখি যে ছেলে একদম নিচে বসে গেছে। তার বাবা বলতেছে মানে কোনোভাবে কোলে থাকতেছে না, সে একদম সব কিছু ধরবে, তো সেজন্য তাকে নিচে বসায় দিছে। সে বাস্কেটের জিনিসগুলো নিয়ে খেলা করছে। আমার তো দেখে ভীষণ হাসি পাচ্ছিল।
নিতে পারছে না রে, নিতে পারছে না রে, নিতে পারছে না। না
আর কিছু নেবা?
না, অনেকক্ষণ হলো খুঁজতেছি।
হুম।
বাবার হলো শ্যাম্পু। আগোড়াতে তেমন একটা আসা হয় না, এই জন্য আসলে জানি না কোন জিনিস কোন সাইডে আছে। তো খুঁজতেছি, জানি এটা ক্যামেরায় ধরা পড়ছে, আমার হয়তো বা চোখে যাচ্ছে না নাকি। তো অনেকক্ষণ হলো খুঁজতেছি, পাচ্ছি না, নাই তো মনে হচ্ছে। ফেস ওয়াশ, সাবান, বাবুদের তো দেখতেছি না। বাবু খুব ডিস্টার্ব করতেছিল, মানে সে সব কিছু নিয়ে ধরবে, ইয়ে করবে, তো একদম হাঁপায় হাঁপায় পড়তেছিল। এই জন্য এটা নিয়ে আসলাম। দেখি বসো বাবা, বসো, হ্যাঁ বসেন। ফাইনালি সে বসে গেছে। মানে এতক্ষণ খুব সাফার করতেছিলাম আমরা, মানে একদম এই যে পাগল হয়ে যাচ্ছে এগুলো ধরার জন্য। এই যে, এই যে, এই যে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে দেখলাম যে আগোড়াতে একদম ঢুকতেই হাতের ডান সাইডে, আমি তো ভেতরের দিকে খুঁজছিলাম, তো এখানে বেবিদের সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। তো আমি বাবুর জন্য যেহেতু এই কডোমো শ্যাম্পুটা ইউজ করি, তো সেটা দেখছিলাম। তো এটা দেখলাম বড় সাইজের, আমি একটু ছোটো সাইজটা খুঁজছিলাম। সেই তো ওখানে বসে এখন খুশি খুশিতে হাত পা নাচাচ্ছে, কেমন কেমন করতেছি। এখন একটা বার্থডে গিফট আনবক্সিং করি। বার্থডে চলে গেছে, এক মাসেরও বেশি সময় হবে। তো বলেছিলাম যে ভাবিদেরকে জানাইছিলাম না, তো কেউ তো জানতো না। ভাবি আবার দেখি আজকে ভাইয়াকে দিয়ে আমার হাজব্যান্ডের অফিসে পাঠাইয়া দিছে। তো এটা বেশি মজা লাগছে। শুভ জন্মদিন আমাদের প্ল্যানিং মাস্টার ভাবি, thank you, thank you. বা নতুন একটা পদবি পাইলাম। তো দেখি আপনাদের সাথে ওপেন করি। মনে হচ্ছে সিরামিক্সের কিছু, আসলে প্রয়োজন ছিল না। এই তো মাশাআল্লাহ, খুব সুন্দর একটা, এটা কি বলে, মানে দেখতে ছোট লাগতেছে বাট সাইজটা বেশ বড়। কিছু সার্ভ করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা দেখি কোনো দিন দাওয়াতে <laughs> যদি কিছু সার্ভ করা যায় তো তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু প্লেট না, এ তো এরকম সাইজের একটা বড় বোল টাইপ বলতে পারেন। তো ইনশাল্লাহ কাজে লাগাবো। আর ওই রেড কালারের প্লেট বাটি যেহেতু আছে, তো এটার সাথে এটাও ম্যাচিং হয়ে গেল। আজকে শুধু পার্সেল আনবক্সিং করতেছি, এটা আর একটা পার্সেল সন্ধ্যাবেলা পাইলাম। তো এটা হলো আমিনা আপু পাঠাইছে, বাড়ি থেকে আসছে। এ তো কাঁঠালের বীজ, তো আমিও অল্প করে আনছি। আপুও জানে যে কাঁঠালের বীজ ভর্তা আমার পছন্দ, কিন্তু বাড়ি থেকে যেগুলো আনছি ওইগুলোই এখন খাওয়ার সুযোগ পাচ্ছি না, তো দেখা যাক। আর এই তো আম, আপুদের গাছের আম। প্রতিবার আমের সিজনে আমাদের আম কিনতেই হয় না, এই যে বাড়ি থেকে আনছিলাম সেটা প্রায় শেষ হয়েছে। তারপরে আজমান ভাইয়া বাড়ি থেকে আম দিছে, তো সেটা এখন প্রায় শেষের দিকে। এরপরে যে আবার আপু দিল। তো এগুলো আপুদের হলো গাছের আম, গতবারও দিছিল, প্রতিবারই অবশ্য দেয় আজমান ভাইয়া আপুরা। তো দেখা যায় যে এই আমগুলো দিয়ে আমাদের আমের সিজন পার হয়ে যায়।